বর্তমানে নতুন যে আপডেটটি এসেছে সেটি হচ্ছে এখন থেকে অনলাইনে ঘরে বসেই আপনার শখের বাইক বা মোটরসাইকেল রেজিষ্ট্রেশন আবেদন করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো বিআরটিএ দালালের শরণাপন্ন হতে হবে না, এমনকি গাড়ি শোরুমে যেতে হবে না। আপনি চাইলে আজকের এই ভিডিওটি দেখে অনলাইনে ঘরে বসেই আপনার শখের বাইক বা মোটরসাইকেল রেজিষ্ট্রেশন আবেদন করতে পারবেন। কিভাবে করবেন তার জন্য কিন্তু বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে Tech It Point, আর আমি আছি আহমেদ শাহরিয়ার। ভিডিওটি শুরুর আগে অনুরোধ করব, এমন নিয়মিত ভিডিও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর একটি বৃহৎ চ্যানেল তৈরিতে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ব্রাউজার ওপেন করার পরে আমরা অ্যাড্রেস বারে টাইপ করব bsp.brta.gov.bd লিখে আমরা সার্চ করব। সার্চ করলে আমরা এই ওয়েবসাইটে চলে আসব। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে আসার পরে প্রথমেই আমাদেরকে প্রবেশ করুন এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমাদেরকে অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। সো আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপরে আমরা লগ ইন অপশনে ক্লিক করে আমরা আমাদের অ্যাকাউন্টে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো বাইক রেজিষ্ট্রেশন করার জন্য বিএসপি অনলাইন ডাটা আপনারা কিভাবে করবেন। বিএসপি অনলাইন ডাটা করার জন্য আমরা বাম পাশে মোটরযান সংক্রান্ত নামে একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা এই মোটরযান সংক্রান্ত এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা অনেকগুলো অপশন দেখতে পাবো। এখান থেকে আমরা মোটরযান নিবন্ধনের জন্য আবেদন এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করলে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা নতুন মোটরযান নিবন্ধন এই অপশনে ক্লিক করব। নতুন মোটরযান নিবন্ধন এই অপশনে ক্লিক করলে আমাদের সামনে নতুন রেজিস্ট্রেশন করার জন্য আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদের গাড়ির ইনফরমেশনগুলো আমাদেরকে এখানে সঠিক ইনফরমেশন দিয়ে আমাদেরকে এই ফর্মটি পূরণ করতে হবে। সো কিভাবে পূরণ করবেন আমি আপনাদেরকে দেখাবো। সো প্রথমেই মোটরযানের ধরন এখানে দেখতে পাচ্ছি। এই মোটরযানের ধরন আমরা এখানে সিলেক্ট করে দেব মোটরসাইকেল। এখানে আপনারা স্ক্রল করে আপনারা মোটরসাইকেল সিলেক্ট করতে পারেন, অথবা আপনারা এখানে ডিরেক্টলি আপনারা এখানে মোটরসাইকেল টাইপ করলে মোটরসাইকেল চলে আসবে। আপনারা এই মোটরসাইকেল এখানে সিলেক্ট করে দেবেন। এরপরে মোটরযানের শ্রেণী আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব এবং আমরা এখানে আমাদের মোটরসাইকেল কত সিসির মধ্যে সেটি আমরা এখানে সিলেক্ট করে দেব। এরপরে বৈদ্যুতিক মোটরযান অবশ্যই না থাকবে। এরপরে আমরা সিসি এখানে আমরা দিয়ে দেব কত সিসি আমাদের মোটরসাইকেল। সো আমরা এখানে 110 সিসি দিয়ে দিলাম। এরপরে আমাদেরকে চেসিস নম্বর এবং ইঞ্জিন নম্বর দিতে হবে। সো আমরা চেসিস নম্বর এবং ইঞ্জিন নম্বর দিয়ে দেব।
চেসিস এবং ইঞ্জিন নম্বর দেওয়ার পর আমরা এরপরে দেখতে পাচ্ছি প্রস্তুতকারক দেশ, আমরা এখানে প্রস্তুতকারক দেশ আমরা এখানে দিয়ে দিব। আমরা প্রস্তুতকারক দেশ দিয়ে দিলাম। এরপরে প্রস্তুতকারকের নাম অর্থাৎ কোম্পানির নাম আমরা এখানে দিয়ে দিব, বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড আমরা এখানে দিয়ে দিলাম। এরপরে উৎপাদনের বছর আমরা এখানে দিয়ে দিব। এই তথ্যগুলো কিন্তু আপনারা গাড়ির কাগজে অবশ্যই পেয়ে যাবেন। আপনারা গাড়ির কাগজ দেখে আপনারা সঠিক তথ্যগুলো দিয়ে পূরণ করবেন। উৎপাদন বছর দেওয়ার পরে আমরা ডান পাশে কালার দেখতে পাচ্ছি, কালার বডি বা কালার কেবিন বডি, আমরা এখানে গাড়ির কালার আমরা এখানে দিয়ে দিব। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি সিবিইউ, এসকেডি, সিকেডি, অর্থাৎ আপনার গাড়ির ইঞ্জিন কোন কন্ডিশনের সেটি আপনারা এখানে দিয়ে দিবেন। এটি কোথায় পাবেন? এটি আপনারা গাড়ির কাগজে পেয়ে যাবেন। আপনারা গাড়ির কাগজে বিল অফ এন্ট্রি নামে একটি কাগজ পাবেন, সেখানে আপনারা আপনাদের গাড়ির ইঞ্জিনের কন্ডিশন সিকেডি বা যেটি হোক সেটি আপনারা এখানে দিয়ে দিবেন। সো আমাদের সিকেডি, সো আমরা সিকেডি আমরা এখানে দিয়ে দিলাম। এরপর আমরা মাইলেজ দেখতে পাচ্ছি, অর্থাৎ আপনার গাড়ির মাইলেজ কত সেটি আপনারা এখানে দিয়ে দেবেন। এটি আপনারা গাড়ির কাগজে পেয়ে যাবেন। যদি আপনারা গাড়ির কাগজে না পান তাহলে আপনারা সরাসরি গুগলে সার্চ করতে পারেন। আমরা সার্চ করি হোন্ডা লিভো 110 সিসি বাইক মাইলেজ লিখে আমরা সার্চ করি। সার্চ করলে আমরা এখানে মাইলেজটি আমরা এখানে পেয়ে যাব। এই যে আমরা দেখতে পাচ্ছি 60 কিলোমিটার পার লিটার, আমরা 60 কিলোমিটার অর্থাৎ আমরা এখানে মাইলেজ 60 দিয়ে দিব। এরপরে আমরা খালি গাড়ির ওজন আমরা এখানে দিয়ে দিব 113 কেজি আমরা এখানে দিয়ে দিলাম। এরপরে সর্বোচ্চ ভার বহন ক্ষমতা, আমাদের গাড়ির সর্বোচ্চ ভার বহন ক্ষমতা আমরা এখানে দিয়ে দিব 250 কেজি। এই সর্বোচ্চ ভার বহন ক্ষমতা এটি একটু 250 260 হতে পারে, এটি আপনারা দিয়ে দিবেন। এরপরে ভাড়ায় চালিত অবশ্যই না থাকবে। এরপরে হায়ার পারচেস অবশ্যই এটি না থাকবে, নো থাকবে। এরপরে আসন সংখ্যা আমরা এখানে দিয়ে দিব, ড্রাইভার সহ আসন সংখ্যা 2। এরপরে আমরা ব্যবহৃত জ্বালানি আমরা এখানে দিয়ে দিব, অর্থাৎ আমাদের গাড়িতে জ্বালানি কি ব্যবহার করি সেটি আমরা এখানে দিয়ে দিব। আমরা এখানে পেট্রোল দিয়ে দিলাম। এরপরে আমরা গাড়ির দাম আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা আমাদের গাড়ির দামটি এখানে বসিয়ে দিব। গাড়ির দাম আপনারা গাড়ির কাগজ বা শোরুম কাগজ অনুযায়ী দিয়ে দিবেন। আমরা গাড়ির দাম দিয়ে দিলাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি রোড ট্যাক্স কিস্তি। আমরা যদি গাড়ির রেজিস্ট্রেশন ফি হাফ টাকা বা কিস্তি বা 2 বছরের জন্য পূর্বে অনলাইন বা ব্যাংকে জমা করে থাকি বা এখন অনলাইনে ফি পেমেন্ট করতে চাই তাহলে ইএস দিয়ে দিব। আর যদি কিস্তিতে টাকা জমা না দিতে চাই বা ফুল টাকা জমা করে থাকি বা এখন অনলাইনে জমা করতে চাই ফুল টাকা, তাহলে আমরা নো দিয়ে দিব। যেহেতু আমরা পূর্বে হাফ টাকা বা কিস্তিতে টাকা জমা দিয়েছি তাই আমরা ইয়েস দিয়ে দিলাম।
এরপরে আমরা মোটরযানের ব্র্যান্ড আমরা এখানে দেখতে পাচ্ছি। আমাদের এই মোটরযানের ব্র্যান্ড এগুলো যদি আমরা পূরণ নাও করি তারপরেও কিন্তু আমাদের গাড়ির ডকুমেন্ট বা আমাদের গাড়ির আমরা অনলাইন ডাটা করতে পারবো, because আমাদের যেগুলো অবশ্যই পূরণকৃত সেগুলো কিন্তু রেড স্টার বা লাল তারা দেওয়া রয়েছে, আর এখানে কিন্তু লাল তারা দেওয়া নেই। এটি যদি আপনারা পূরণ করেন তারপরেও ভালো, আর যদি পূরণ নাও করতে পারেন তারপরেও কোনো সমস্যা নেই। যেহেতু আমাদের জানা রয়েছে তাই আমরা পূরণ করে দেওয়াটাই আমাদের মনে হয় ভালো হবে। সো আমরা এটি পূরণ করে দিলাম। মোটরযানের ব্র্যান্ড আমরা এখানে দিয়ে দিব লিভো গ্রাম 110 সিসি আমরা এখানে দিয়ে দিলাম। এরপরে আমরা সিলিন্ডারের সংখ্যা আমরা এখানে দিয়ে দিচ্ছি, একটা সিলিন্ডার আমাদের। এরপরে আমরা সর্বোচ্চ আরপিএম আমরা এখানে দিয়ে দিব। সর্বোচ্চ আরপিএম আমরা এখানে দিয়ে দিলাম 7500। এরপরে আমরা হুইল বেস আমরা এখানে দিয়ে দিব। এরপরে অশ্বশক্তি আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা এই অশ্বশক্তি আমরা এখানে দিয়ে দিব। আমাদের জানা রয়েছে তাই আমরা 8 দিয়ে দিলাম। এরপরে আমরা মোটরযানের মডেল আমরা এখানে দেখতে পাচ্ছি। সো আমরা মোটরযানের মডেলটি আমরা এখানে দিয়ে দিব। মোটরযানের মডেল দিয়ে দিলাম। এরপরে আমরা নিচে চলে আসব। নিচে এসে আমরা এখানে টায়ার সাইজ আমরা এখানে দেখতে পাচ্ছি। সো আমরা এখানে টায়ার সাইজ আমরা এখানে দিয়ে দিব। এরপরে আমরা টায়ারের সংখ্যা আমরা এখানে দিয়ে দিব। এরপরে আমরা অ্যাক্সল এর সংখ্যা আমরা এখানে দিয়ে দিব। এরপরে আমরা নিচে চলে আসব। নিচে এসে আমরা সংরক্ষণ করুন একটি অপশন দেখতে পাচ্ছি। আমাদের গাড়ির তথ্যগুলো সঠিকভাবে পূরণ করার পরে আমরা সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করে দেব। সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করলে আমাদের তথ্যগুলো সংরক্ষণ করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন vehicle registration information save successfully, অর্থাৎ আমাদের তথ্যগুলো সেভ হয়ে গেছে বা সফলভাবে সংরক্ষণ করা হয়েছে। এখন আমরা নিচে চলে আসব। নিচে আসি। নিচে এসে আমরা এখানে আমদানিকারকের তথ্য আমরা এখানে দেখতে পাচ্ছি, অর্থাৎ আমাদের আমদানিকারকের তথ্য আমাদেরকে এখানে দিতে হবে। সো আমদানিকারকের তথ্য আপনারা কোথায় পাবেন? আমদানিকারকের তথ্য আপনারা গাড়ির যে গেট পাস রয়েছে, আপনারা গাড়ির গেট পাসের উপরের দিকে আপনারা আমদানিকারকের তথ্য পেয়ে যাবেন। গেট পাস দেখে সঠিকভাবে এখানে পূরণ করে দিবেন। সো আমরা আমদানিকারকের নাম দিয়ে দিলাম। এরপরে আমরা দেশ দেয়া রয়েছে, এরপরে আমরা বিভাগ দিয়ে দিব, জেলা দিয়ে দিব, নিচে আমদানিকারকের থানা দিয়ে দিব, পোস্টকোড দিয়ে দিব। এরপরে আমরা মোবাইল নম্বর দিয়ে দিব। মোবাইল নম্বর দেওয়া হয়ে গেলে আমরা নিচে চলে আসব। নিচে এসে আমরা এখানে মালিকানার ধরন দেখতে পাচ্ছি। আমরা এখানে মালিকানার ধরন আমরা এখানে প্রাইভেট দিয়ে দেব। সো আমরা প্রাইভেট অপশনে ক্লিক করলাম এবং তার নিচে আমরা জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত তথ্য দেখতে পাচ্ছি। এরপরে আমরা নিচে চলে আসব। নিচে এসে আমরা টিআইএন সংক্রান্ত তথ্য টিআইএন নম্বর আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা একটি মোটরসাইকেলের জন্য টিআইএন নম্বর আমাদেরকে দিতে হবে না, সো আমরা এটি হাইড করে আমরা নিচে চলে আসব। নিচে এসে আমরা এখানে দেখতে পাচ্ছি মোটরযান মালিকের তথ্য, অর্থাৎ আমাদেরকে এখানে মোটরযান মালিকের তথ্য আমাদেরকে এখানে দিতে হবে। এনআইডি অনুযায়ী বা এনআইডি প্রোফাইল অনুযায়ী আমাদের মোটরযান মালিকের তথ্য আমাদের এখানে চলে এসেছে। এখানে আমাদেরকে পিতার নাম, মাতার নাম এবং আমাদেরকে ঠিকানাটা দিতে হবে। পিতা ও মাতার নাম দেওয়ার পরে আমরা নিচে চলে আসব। নিচে আসলে আমরা এখানে দেখতে পাবো ওনার অ্যাড্রেস, অর্থাৎ মালিকের অ্যাড্রেস আমাদেরকে এখানে দিতে হবে। সো আমরা মালিকের অ্যাড্রেসটি আমরা এখানে দিয়ে দিব। এরপরে আমাদেরকে মোবাইল নম্বর দিতে হবে। মোবাইল নম্বর দেওয়া হয়ে গেলে আপনারা নিচে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট বিআরটিএ অফিস দিনাজপুর, অর্থাৎ আমরা দিনাজপুর থেকে আমরা এটি রেজিস্ট্রেশন করব। এখানে আপনারা রিকমেন্ডেশন কিনা অবশ্যই এটি না থাকবে এবং যৌথ মালিকানা কিনা অবশ্যই এটি নো থাকবে বা না থাকবে। এরপরে সংযুক্ত ফাইল, অর্থাৎ আমাদেরকে এখানে গাড়ির কাগজগুলো স্ক্যান করে আমাদেরকে এখানে সাবমিট করতে হবে। এখন গাড়ির কাগজ কি কি আপনাদেরকে দিতে হবে সেগুলো অবশ্যই আপনাদেরকে গাড়ির কাগজগুলো চিনতে হবে। গাড়ির কাগজ যদি আপনারা না চিনতে পারেন তারপরেও কোনো সমস্যা নেই। এখানে আপনারা নমুনা ছবি দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনাদেরকে এখানে কি কি কাগজ আপলোড করতে হবে সেটির নমুনা ছবি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সো আমরা নমুনা ছবি এই অপশনে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই কাগজটি আমাদেরকে আপলোড করতে হবে। এখন আপনি এই নমুনা ছবি দেখে আপনার গাড়ির কাগজগুলো বের করবেন, বের করে খুঁজে বের করে সেই কাগজটি স্ক্যান করে আপনারা এখানে আপলোড করে দিবেন। এখানে আমরা আপলোড করার জন্য পৃষ্ঠা যোগ করুন এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করলে আমাদের এখানে পেজ 1 চলে এসেছে, চুজ ফাইল চলে এসেছে। আমরা এখানে এই চুজ ফাইল এই অপশনে ক্লিক করে আমরা আমাদের গাড়ির কাগজটি আপলোড করে দেব। গাড়ির কাগজটি আমরা আপলোড করে দিলাম। এরপরে আমরা ডান পাশে দেখতে পাচ্ছি সংরক্ষণ করুন। সো আমরা সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করব। ক্লিক করলে ফাইল সেভ সাকসেসফুলি, আমরা ওকে অপশনে ক্লিক করে আমাদের ফাইলটি আপলোড করে দেব। এখন যদি আমাদের স্ক্যান কপিটি বা ফাইলটি আমরা দেখতে চাই তাহলে আমরা ডান পাশে প্রিভিউ একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা এই প্রিভিউ এই অপশনে ক্লিক করলে আমাদের গাড়ির কাগজটি আমরা এখানে পেয়ে যাচ্ছি। সো এভাবে আমাদেরকে ধারাবাহিকভাবে গাড়ির কাগজগুলো আপলোড করতে হবে। সো আমরা আপলোড করে দিই। সো গাড়ির কাগজগুলো আপলোড করার পরে আমরা নিচে চলে আসব। নিচে এসে আমরা সংরক্ষণ করুন একটি অপশন দেখতে পাচ্ছি। আপনারা সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করে আপনাদের তথ্যগুলো সংরক্ষণ বা সেভ করতে পারেন। আর যদি আপনাদের সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করা থাকে তাহলে আপনারা সরাসরি সাবমিট করুন এই অপশনে ক্লিক করবেন। সাবমিট করুন এই অপশনে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো the application submitted successfully to concern BRTA office. এখানে আমরা আমাদের গাড়ির চেসিস নম্বর এবং মোটরযানের শ্রেণী আমরা এখানে দেখতে পাচ্ছি এবং ডান পাশে আবেদনের অবস্থা আমরা এখানে দেখতে পাচ্ছি submitted to BRTA for primary approval. এখন আমাদেরকে যে কাজটি করতে হবে বন্ধুরা সেটি হচ্ছে এই প্রাইমারি অ্যাপ্রুভাল, এই প্রাইমারি অ্যাপ্রুভালের জন্য আমাদেরকে 1 থেকে 2 দিন অপেক্ষা করতে হবে।
সো বন্ধুরা, আমরা একদিন পর এখানে আবেদনের অবস্থা দেখতে পাচ্ছি, primary approve by BRTA, now you can pay required fees. অর্থাৎ আমাদেরকে এখন আমরা যে ব্যাংকে টাকা জমা দিয়েছি গাড়ির রেজিস্ট্রেশন ফি, সেটা আমাদেরকে এখানে ভেরিফাই বা কনফার্ম করতে হবে। আপনারা যারা মোটরযান নিবন্ধনের জন্য আবেদন করেছেন, তারপর এই প্রাইমারি অ্যাপ্রুভ চলে আসবে। চলে আসার পরে আপনারা এই অনলাইন ফি জমা এই অপশনে ক্লিক করে আপনারা সরাসরি টাকাটা জমা দিতে পারবেন বা রেজিস্ট্রেশন ফি আপনারা জমা দিতে পারবেন। যেহেতু আমি পূর্বে টাকা জমা দিয়েছি, তাই আমি ব্যাংকের মাধ্যমে পূর্বে জমাকৃত ফি এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা নিচে চলে আসব। নিচে এসে আমরা এখানে দেখতে পাবো ট্রানজ্যাকশন নাম্বার যাচাই, অনুগ্রহ করে ট্রানজ্যাকশন নাম্বারটি প্রবেশ করান। সো আমরা আমাদের ব্যাংক জমার কপিতে আমাদের ট্রানজ্যাকশন নাম্বারটি পাবো। সো আমরা এখানে ট্রানজ্যাকশন নাম্বারটি আমরা বসিয়ে দিচ্ছি। ট্রানজ্যাকশন নাম্বার বসানো হয়ে গেলে আমরা ডান পাশে ট্রানজ্যাকশন নম্বর যুক্ত করুন, আমরা এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করলে আমরা নিচে চলে আসব। নিচে এসে আমরা আমাদের পেমেন্টটি আমরা এখানে দেখতে পাবো। আমরা যে গাড়ির রেজিস্ট্রেশন ফি জমা করেছিলাম সেটি কিন্তু আমাদের এখানে টোটাল আমাদের এখানে চলে এসেছে। কি কি খাতে আমাদের টাকা জমা হয়েছে সম্পূর্ণ বিবরণ এখানে চলে এসেছে এবং আমাদের টোটাল টাকার পরিমাণ কত টাকা আমরা জমা দিয়েছিলাম সেটি কিন্তু আমাদের এখানে দেখানো হচ্ছে এবং আমরা এটি দেখতে পাচ্ছি। এরপরে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে বন্ধুরা, সেটি হচ্ছে আমরা এখানে প্রসিড নামে একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা এই প্রসিড এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাবো আবেদনের অবস্থা submitted to BRTA for final approval. এখন কিন্তু আমাদেরকে এই ফাইনাল অ্যাপ্রুভালের জন্য 1 থেকে 2 দিন অপেক্ষা করতে হবে। ফাইনাল অ্যাপ্রুভাল দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ভেহিকল ইন্সপেকশন ডেট 21 নভেম্বর 2024, অর্থাৎ এখন আমাদের 21 তারিখে মোটরসাইকেল পরিদর্শন করাতে হবে বা সকল প্রয়োজনীয় কাগজপত্র ও মোটরসাইকেল নিয়ে বিআরটিএ এর অফিসে যেতে হবে। বিআরটিএ অফিসার আমাদের গাড়ি ও কাগজ চেক করবেন, এরপর গাড়ির ফাইল অফিসে জমা দিতে হবে। জমা দিলেই আমরা বিএসপি অ্যাকাউন্টে দেখতে পাবো আমাদের মোটরসাইকেল রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং গাড়ি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এমন নিয়মিত ভিডিও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি আমার সাথে যুক্ত হতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।